হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার খুবই শরীর খারাপ, তোমরা আমার আগের ভ্লগটাই দেখেছো, কালকে থেকে প্রচণ্ড শরীর খারাপ। আর ওই কারণে আজকে যাচ্ছি ডক্টর দেখাতে। তো প্রথমে চুড়িদার পরেছিলাম, লেগিংস পরতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ওটা আবার চেঞ্জ করে দিয়ে শাড়ি পরে নিলাম। তোমরা হয়তো ভাববে গরমের মধ্যে শাড়ি পরলাম, তো যেটাই পরছি খুবই অসুবিধা হচ্ছে, সমস্যা হচ্ছে আমার। তাই আবার ওটা খুলে একটা নরম থেকে একটা তাঁতের শাড়ি পরে নিলাম। আর আমি প্রায় নটার দিকে অল্প কটা ভাত খেয়েছিলাম, ওই কারণে এখন বেরোবো, এই জন্য খিচুড়ি, আলু ভাজা আর একটু ডিম সেদ্ধ খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আসতে অনেকটা লেট হবে আবার, ওই কারণে। আর আমাদের ট্রেন হচ্ছে এগারোটার সময়, তো এখন প্রায় দশটা কুড়ি পঁচিশ বেজে গেছে। আর দেখো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর মোটামুটি রেডি রেডি আর কি হবো সেরকম একদম সিম্পল হয়, মানে শরীরটাই যা খারাপ আর কি বলবো, ডাক্তার দেখাতে যাচ্ছি আর সেখানে কী বা রেডি হব। তো টোটো ফোন করে দিয়েছি, টোটো চলে আসছে। তো টোটোতে উঠে পড়েছি আমরা, এখান থেকে স্টেশন পর্যন্ত যাব, তারপরে এগারোটার সময় ট্রেন আছে। মোটামুটি দশ মিনিট আগে বেরোলাম, তো সব টাইমেই বেরিয়েছি। দেখো আমি স্টেশনে চলে এসেছি, তোমার দাদাভাই গেল টিকিট কাটতে, আর তারপরে একটু ওয়েট করব চার পাঁচ মিনিটের মতো, আশা করি ট্রেন মানে ঢুকে যাবে। এগারোটা বেজে গেছে প্রায়। আমরা কিন্তু দু থেকে তিন মিনিট ওয়েট করার পরে আমাদের ট্রেন ঢুকে পড়েছে অলরেডি, তোমরা দেখো ওই দেখো ট্রেনটা কিন্তু আমাদের ঢুকে পড়েছে। আর বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, যেহেতু পাঁচ মিনিট আগে এসেছি আর দু থেকে তিন মিনিট দাঁড়িয়েছিলাম, তো ট্রেন আমাদের ঢুকে পড়েছে। টাইম দেখেই আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে, কারণ যা গরম বাইরের মধ্যে থাকা যাচ্ছে না। তো চলো এবার আমরা ট্রেনে উঠে পড়েছি, এবার যাওয়া যাক। আর ডক্টর ওখানে গিয়ে না ভেতরে ক্যামেরা মানে করা যাবে না, অ্যালাউ নেই। তো আমি ডক্টর দেখিয়ে নিয়েছিলাম, সেখানটা আর ভিডিও করতে পারিনি। আর এখন কিন্তু রয়েছি আমরা কালনা স্টেশনে, তো বসে রয়েছি মানে একটুর জন্য জানো, তিনটের দিকে একটা, তিনটে না প্রায় মানে আড়াইটার দিকে একটা ট্রেন ছিল, ওই ট্রেনটা আমরা মিস করে গেছি, মানে সামনে দিয়ে বেরিয়ে গেল। এবার তাড়াহুড়ো করে তো ধরতে পারবো না। যাই হোক অনেকক্ষণ ওয়েট করলাম, সাড়ে তিনটের সময় ট্রেন ছিল, মানে এক ঘন্টা পাক্কা বসেছিলাম পুরো। তারপর কিছু খাওয়া দাওয়া করলাম, করে তারপরে আবার কিন্তু মানে পরের ট্রেনটা উঠে পড়লাম। আর তোমার দাদাভাই গিয়ে ওষুধ ফষুধ সমস্ত কিছু নিয়ে আসলো। এই দেখো আমরা ট্রেনে রয়েছি, আর মুখ চোখের অবস্থা দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণে শরীরটা খারাপ। তারপর কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি, আবার স্টেশন থেকে টোটো করে চলে এসেছিলাম। তার বাড়িতে এসে ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করেছিলাম। আর এটা কিন্তু সন্ধেবেলার ভিডিও ক্লিপ, তাছাড়া বাকি কিচ্ছু তুলতে পারিনি কালকের ভিডিও ক্লিপ, মানে আমি আজকে ভয়েস দিচ্ছি। আর কালকে সন্ধেবেলা তারপরে দুজনে একটুখানি শুয়েছিলাম বারান্দার মধ্যে। তো এখানে লাইটটা অফ করে দিয়েছিলাম, ওই জন্য লাইটটা খুব কম লাগছিল। যাই হোক তারপরে কিন্তু রাতের খাওয়া দাওয়া সেরে আর রাতে ঘুমিয়েও পড়েছিলাম। কালকে আর ভিডিও সেরমভাবে কিছু মানে তোলা হয়নি। তারপর যাক সকাল হয়ে গেল আজকে, মানে আজকের কথা বলছি। তো দেখো তোমার দাদাভাই এখানে শুয়ে রয়েছে, অনেকবার ডাকলাম।
তো উঠছিলই না। আর আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, তো আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো চুলটা আঁচড়ানো হয়নি, ওই জন্য ওরকম লাগছে দেখতে। ব্রাশ ফ্রাশ সমস্ত কিছু করা হয়ে গেছিলো। আর মা কিন্তু এখানে রুটিগুলো করে দিচ্ছিলো আমাকে। আর এখানে চারটে রুটি করেছে, ও তো দুটো খাবে, বেশি খাবে না। আর আমি এখানে অল্প করে কুমড়ো আর আলু একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ছোটো ছোটো পিস করেছি যাতে তাড়াতাড়ি করে আমার রান্নাটা হয়ে যায়। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি, তো খুব একটা সময় লাগবে না। তো নিরামিষই করছি, কুমড়ো আর আলু দিয়ে একটু তরকারি আর রুটি। সকালবেলা আজকে এই, আজকে আর ভাত টাত কিছু করবো না। তো আমার এখানে একটু ঝোলটা দিয়ে দেবো, তো হয়ে যাবে ততক্ষণে। একদম ছোটো ছোটো টুকরো আছে, সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো আমি তোমার দাদাভাইয়ের জন্য দু পিস রুটি আর একটু দেখো তরকারি নিয়ে এসেছি, আর এখানে জল নিয়ে এসেছি ঠান্ডা। তো ও এগুলোই খাবে। আর ও গেছে এখন স্নান করতে, তো স্নান করে আসুক তারপরে। আর আমি দেখি রুটিটা ততক্ষণ একটু ছিঁড়ে রাখি, মানে নয়তো টাইম থাকে না একদমই, মানে ওই পাঁচ দশ মিনিটের মধ্যেও রেডি হবে। ওই জন্য আমি সব রুটিটা মানে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিলাম আগে, যাতে তাড়াতাড়ি করে হয়ে যায় দিতে। আর এখন দেখি মশারিটা একটু খুলে দিই, ও আস্তে আস্তে তো যদি হয়ে যায়, আর নয়তো পরে বিছানাটা গোছাবো, যাই হোক। তারপর তোমার দাদাভাই কিন্তু ঘরে চলে এসেছিলো, আর ওকে আমি রেডি করে ছেড়ে দিলাম। তো ও এখনই চলে গেল ডিউটিতে। আর তারপরে কিন্তু আমি এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এই বিছানায় ওঠার সময় না একটা দিদিভাই আমার কমেন্ট করেছিল যে তুমি একটু সাবধানে উঠবে, নয়তো পেটে লেগে যেতে পারে। তো এই বিছানায় ওঠার সময় আমার এই দু তিন দিন ধরে ওই কমেন্টটা পাওয়ার পরে না শুধু ওইটাই মানে বারবার মনে পড়ে। আমি যখনই বিছানায় উঠি তো ওই দিদিভাইয়ের কথাই কিন্তু আমার বারবার মনে পড়ে। তো thank you so much দিদিভাই, যে তোমরা এত ভালোভাবে আমার ভিডিওগুলো দেখো আর খেয়াল করো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার কিন্তু এই কথাটা মনে থাকবে, আর অবশ্যই আমি সাবধানে মানে উঠবো। তবে ভিডিওগুলো কি বলো তো একটু ফাস্ট করে দিই, তো ওই জন্য হয়তো তোমাদের মনে হয় যে না আমি একটু তাড়াহুড়ো করি, আসলে নয়, অতটাও তাড়াহুড়ো করি না, সাবধানেই কাজকর্মগুলো করি। মানে সেরকম কিছু তো কাজকর্ম করি না, ওই বিছানাটা ঘরটা হয়তো একটু গোছাই। তো যাই হোক, তোমার কথাটা কিন্তু আমার সবসময় মনে থাকবে, বিছানাটা যখনই আমি গোছাতে যাব তখনই। তো তারপরে কিন্তু আমি ঘর দুয়ার একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আগে একবার দিয়েছিলাম তোমার দাদাভাই বেরোনোর আগে, তো আবার একটু পরিষ্কার করে দিয়ে নিচ্ছিলাম, তখন তো অত ভালোভাবে দেওয়া হয় না ওই কারণে। তারপরে গিয়ে আমার এখানে একটু হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম। তো অনেকবার এরকম হাত মুখ ধোয়া হয়, যেহেতু খুব গরম লাগে না মানে সারাক্ষণ, ওই জন্য একটু মুখে একটু আর মানে ঘাড়ের মধ্যে জল দিয়ে নিই আর একটু হাত পায়ে জল দিয়ে নিই। তো তারপরে একটুখানি জল খেয়ে নিচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা জল। আর তারপরে খাবো আজকে একটু মুড়ি। তো আমি আর রুটি খাবো না আজকে, কালকে রাতে যেন তো খুব মাথা যন্ত্রণা করছিলো আমার, মানে শোয়ার থেকে যখন উঠছিলাম ভোরবেলার দিকটায়। তো এখানে দেখো দই দিয়ে মুড়ি দিয়ে আমি দিলাম এই যে বিড়ালটাকে, তো ও ওটা দিয়ে খাবে, আর আমি একটু চিনি দিয়ে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আজকে আর আমি রুটি খাবো না। আর মাকে বলেছি যে তুমি দু পিস রুটি আছে পরে খেয়ে নেবা মুখ টুক ধুয়ে, দিয়ে আমি ওই জন্য মুড়িটা খেয়ে নিচ্ছি। আর দেখো এখানে বিড়ালগুলো দুজনে বসে বসে খেয়ে নিচ্ছে। আর এই যে কালো রঙের বিড়ালটা দেখতে পাচ্ছ, ওর না বাচ্চা হয়েছে, দুটো না তিনটে হয়েছে আমি ঠিক জানি না। তো ওরও খুব খিদে পেয়েছে, তো দুজনে মিলেই খাচ্ছিল। আর বাটিটা না খুব ছোট হয়ে গেছে ওর, মানে এটা ওদের একজনের খাওয়ার, তো ওই জন্য ওই দেখো ও রাগ হয়ে সাইডে সরে গেছে। আসলে যেটা সরে গেল ও আবার দুধ দিয়ে তারপরে দই দিয়ে মুড়ি বা ভাত যে কোনো কিছু খেতে বেশি ভালোবাসে। তো ওকে পরে আবার একটুখানি দিচ্ছিলাম, তো ওটার মধ্যে দই একটু কম হয়ে গেছে, ওই জন্য আর খাবে না। আর আমি তো ঠান্ডার মধ্যে বেশি একটা দই নিইনি, মানে যেহেতু আমার ঠান্ডা লেগেছে তোমরা জানো, ওই কারণে তো আমি শুধু মুড়িই খাচ্ছিলাম। আর মা ওইদিকে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছিলো, তো তারপরে একটু হেঁটে হেঁটে উঠানের মধ্যেই খেয়ে নিচ্ছিলাম। তো চলো আমি এখন দেখো মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি, আর মা এখানে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে, আমি একটু মুখ টুক ধুয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি কিছু কথা শেয়ার করার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখনও শরীরটা প্রচণ্ড খারাপ, এখনও ঠিক হয়নি আমার। তোমরা দেখেছো যে কালকে আমি ডক্টর দেখাতে গিয়েছিলাম, এত পরিমাণে শরীর খারাপ। আগের দিনের ব্লগটা দেখেছো, মানে পরশু দিন যেটা আপলোড দিয়েছিলাম সেই দিন প্রচণ্ড শরীর খারাপ ছিল। দিয়ে কাল আমি ডক্টর দেখাতে গিয়েছিলাম, সেটা তোমরা দেখতেই পেয়েছো এই ভিডিওতে। দিয়ে কালকে না বাড়িতে এসে আর ভিডিও শ্যুট করা হয়নি, এত পরিমাণে শরীর খারাপ ছিল। দিয়ে আজকে সকালেও কিছু কিছু ভিডিও শ্যুট করেছিলাম। দিয়ে তোমার দাদাভাই আবার এখান থেকে ডিউটি যাবে, দিয়ে ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। মা আবার রুটি করে দিয়েছিল, আর আমি একটু তরকারি করেছিলাম, দেখেছো কুমড়ো আর আলু দিয়ে। তো ওকে রেডি করে দিলাম সব কিছু। সাতটার সময় ট্রেন, তো বাড়িতে গিয়ে পাঁচ মিনিট আগে আমায় ফোন করছে আজকে নাকি ডিউটি নেই, আজকে ছুটি। তার কারণটা হচ্ছে আজকে লিলুয়াতে মানে ভোট হচ্ছে, তোমরা জানো যে লিলুয়াতে ডিউটি করে ও। তো আমাকে ফোন করেছে, ওর এতক্ষণ মনে ছিল না, মানে এতদিন মনে ছিল না, মাঝখান দিয়ে ভুলে গেছিলো। আমাকেও বলেছিল, এবার আমারও অতটা খেয়াল ছিল না যে আজকেই সেটা। তো ওই কারণে আমার মানে মাথাতেই নেই, ওরও মাথাতে নেই, যার জন্য সকালবেলা উঠে ডেলি মানে মানে যেরকমটা করে সবসময় এভাবে ডিউটি যাওয়ার জন্য একদম রেডি। দিয়ে আমায় ফোন করলো যে আজকে ডিউটি নেই। দিয়ে আমি বললাম আবার আসতে, দিয়ে আজকে আর আসবে না, হয়তো পরে আবার আসবে দু চার দিন বাদে। তো মানে এমনি এমনি যাক, সকাল সকাল সব কাজ হয়ে গেছে, স্নান ওর স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তো আজকে আর আসবে না। তো এই তোমরা দেখলে আজকের ভিডিওতে। তারপরে গিয়ে আমি একটু খেলাম কিছু, রুটি ছিল, আমি আর রুটি খাইনি। কালকে রাতে আবার মাথা যন্ত্রণা করছিল খুব হঠাৎ করে, কেন কি জানি, মানে শরীরটা তো এমনিতেই খারাপ। দিয়ে ওষুধ খেলাম, আবার একটু বাদে ওষুধ আছে কালকে যেগুলো দিয়েছিল ওগুলো।
তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, কালকে দেখেছো যে ভিডিওটা স্টার্ট করেছি, কালকে রাতে আর ভিডিও করতে পারিনি যদিও। তো আজকে এই পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। তো এখন সকাল মোটামুটি সাড়ে সাতটার মতো বাজে, এখানেই শেষ করছি ভিডিওটা। নেক্সট টাইম আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে, পুচকুসোনা আসছে, আর বেশি দেরি নেই। তো তোমরা সবাই প্রে করো ও যেন অনেক সুস্থ থাকে, ভালো থাকে। তো এটাই আজকের ব্লগটা এখানে শেষ করছি, টাটা। আবার কালকে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।